জাস্টিসের নামে যারা বিচার বহির্ভূত হত্যাকাণ্ড পরিচালনা করছে বা তাদের বিরুদ্ধে ফুঁসে উঠলেন Awami League. আওয়ামী লীগের এই প্রেসিডিয়াম সদস্য তিনি উল্লেখ করেছেন যে এখন পর্যন্ত 5ই আগস্টের ছাত্র জনতার অভ্যন্তরের পর Awami League সরকারের পতন হলে তারপর পরে দেশে বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের মাত্রা অত্যন্ত ভয়ঙ্কর রূপে ছড়িয়ে পড়ে। তিনি উল্লেখ করেছেন যে এখন পর্যন্ত 162 জন আওয়ামী লীগের নেতাকর্মীকে এই মব জাস্টিসের নামে হত্যা করা হয়েছে। এছাড়া তিনি আরও উল্লেখ করেন যে সাধারণ মানুষকে হত্যা করা হয়েছে। তিনি বলেন যে এক মাঘে কিন্তু শীত যায় না, এরও বিচার হবে। অর্থাৎ এর যে শুধু বিচার হবে না তা কিন্তু নয়। Awami League মনে করে যে এখনো পর্যন্ত তারা আশাবাদী যে তারা যে 5ই আগস্টের পূর্বে পর্যন্ত অর্থাৎ জুলাইয়ের সময় যে গণহত্যা করেছিল, এমনকি তারা দীর্ঘ 16 বছর ক্ষমতায় থাকাকালীন যে ধরনের কার্যকলাপ করেছিল তারা সম্পূর্ণভাবে ন্যায় কাজ করেছিল, তারা কোনো অন্যায় কাজ করেনি। আওয়ামী লীগের নেতাকর্মীরা এখন পর্যন্ত তারা সাধারণ ক্ষমা পর্যন্ত তারা চায়নি। এটার মাধ্যমে তারা একের পর এক উদ্ধত আচরণ করার মাধ্যমে আবারও তারা প্রমাণ করল যে Awami League তাদের যে কাজ তারা করেছিল, তারা যে পন্থা অবলম্বন করেছিল, সম্পূর্ণভাবে তারা মনে করে যে তারা নীতিগতভাবে সঠিক সিদ্ধান্ত নিত। এক্ষেত্রে তারা এখনো আশাবাদী যে অন্তর্বর্তী সরকারের পতন হবে এবং অন্তর্বর্তী সরকারের পতনের মাধ্যমে তারা আবার পুনরায় ক্ষমতায় আসতে পারবে, অথবা সামনে নির্বাচন হবে, সেই নির্বাচনে তারা অংশগ্রহণ করে পুনরায় আবার জাতির কাছ থেকে ম্যান্ডেট নিয়ে তারা নির্বাচিত হয়ে আবার ক্ষমতায় অংশগ্রহণ করবে বা ক্ষমতায় আসতে পারবে। এইভাবেই তারা আশাবাদী এবং তারা এটার ক্ষেত্রে অত্যন্ত আশাবাদ ব্যক্ত করেছেন। আজকে আদালতে তোলা হলে আইনমন্ত্রী আনিসুল হক, মানে তৎকালীন আইনমন্ত্রী আনিসুল হক এবং আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য সাবেক নৌমন্ত্রী শাহজাহান খান, এমনকি প্রধান মন্ত্রীর আপনার উপদেষ্টা সালমান এফ রহমান, এই তিনজনকে আজকে আদালতে তোলা হয়। সেই সময় প্রেসিডিয়াম সদস্য শাহজাহান খান এই বিস্ফোরক মন্তব্য করেন। তিনি উল্লেখ করেন যে এক মাঘে কিন্তু শীত যায় না, নতুন করে আরো মাঘ আসবে, তখন আমরাও এটার পাল্টা প্রতিশোধ গ্রহণ করব। আজকে সকাল 10টার দিকে আনিসুল হক, সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina উপদেষ্টা সালমান এফ রহমান, প্রেসিডিয়াম সদস্য শাহজাহান খানকে আদালতে তোলা হয়। পিপি ওমর ফারুক ফারুকী বলেন, বৈষম্য বিরোধী আন্দোলন চলাকালে তারা গণভবনে বসে নীতি নির্ধারণী বৈঠক করেছে। তার ভিতরে প্রেসিডিয়াম সদস্য আপনার শাহজাহান খান, এমনকি সালমান এফ রহমান এবং আনিসুল হক, তারা যৌথভাবে তাদের নির্দেশেই এই দেশে সাধারণ জনগণের উপর জুলাই আন্দোলনের সময় গণহত্যা পরিচালনা করা হয়েছিল। পিপি ওমর ফারুক বলেন, গণহত্যা হয়েছিল যাদের বিরুদ্ধে সেই সমস্ত সাধারণ জনগণ বা যারা হত্যাকাণ্ডের শিকার হয়েছিল তাদের আত্মীয়স্বজন বা তাদের পরিবার এখন মামলা করেছে এবং সেই মামলাতে এদেরকে বিচার করা হয়েছে। সরকার প্রতিশোধ পরায়ণ বা হিংসা পরায়ণ হয়ে তাদেরকে গ্রেপ্তার করেনি বা তাদেরকে রিমান্ডেও নিচ্ছে না। অথচ তারা যখন ক্ষমতায় ছিল তখন দেশে বিরোধী দল দমনের নামে তারা বিভিন্ন জুলুম নির্যাতন করেছিল, এমনকি আয়নাঘর তৈরি করার মাধ্যমে বিভিন্নভাবে বিরোধী শক্তিকে তারা দমন করত, বিরোধী দলের উপরে তারা গুম করত, এমনকি বিচার বহির্ভূত হত্যাকাণ্ড পরিচালনা করা হতো। অথচ এখন পর্যন্ত আওয়ামী লীগের নেতাকর্মীরা অত্যন্ত ভালো অবস্থানে রয়েছে। তাদের বিরুদ্ধে এই সরকারও যেমন কোনো প্রতিশোধ পরায়ণ কোনো কর্মকাণ্ড পরিচালনা করছে না, সাধারণ জনগণও তাদের বিরুদ্ধে কোনো ধরনের কোনো প্রতিহিংসা দেখাচ্ছে না।
ওমর ফারুক বলেন যে দেশ এখন ভালো রয়েছে। একজন সাংবাদিক উল্লেখ করেন যে আপনারা যখন ক্ষমতায় ছিলেন তখন তো আপনারা বিচার বহির্ভূত হত্যাকাণ্ড করেছেন, তাহলে এখন আপনারা মব জাস্টিস নামে যে হত্যাকাণ্ড হচ্ছে এটার বিরুদ্ধে বলছেন কেন? তখন শাহজাহান বলেন, মব জাস্টিসের নামে শুধু আওয়ামী লীগের নেতাকর্মীদের টার্গেট করে করে হত্যা করা হচ্ছে, আর এটার বিচার আমরা অবশ্যই করব। তখন সাংবাদিক উল্লেখ করেন যে মব জাস্টিসের নামে যে হত্যাকাণ্ডগুলো হয়েছে তার ভিতরে শুধু Awami League নাই, অনেক ব্যক্তি আছে তারা অপরাধী ছিল, তারা সন্ত্রাসী ছিল, তারা ডাকাত ছিল, তারা চাঁদাবাজ ছিল, তাদেরকেও হত্যা করা হয়েছে। তবে মূলত মব জাস্টিসের নামে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড এদেশে হোক এটা সাধারণ জনগণ চায় না। সেনাবাহিনীর পক্ষ থেকে বলা হয়েছে কোনো মব জাস্টিসের মাধ্যমে আর কোনো হত্যাকাণ্ড যেন দেশে না হয়। মূলত মব জাস্টিসের নামে যে হত্যাকাণ্ড এটা বন্ধ করতে হবে একটাই কারণ, যারা অপরাধী তাদেরকে বিচারের আওতায় নিয়ে এসে তাদেরকে শাস্তি প্রদান করতে হবে। দেশের জনগণ এটাই চায়, দেশের সাধারণ জনগণ এটাই মনে করে। সকলে ভালো থাকুন। Thanks for watching.